সরকারের উচিত আমাদের নিরাপত্তা দেওয়ার, জনগণের নিরাপত্তা দেওয়ার। সরকার এমন একটা সিস্টেম চালু করুক, জানি এই এমন আইন চালু করুক, এমন আইন চালু করুক জানি এইসব খুন খারাপি বন্ধ হয়ে যায়। নাইলে তো এইভাবে দিনে দুপুরে আমার ভাইরে এমন দিনে দুপুরে নিয়ে ওরা নির্মমভাবে হত্যা করছে, এমনভাবে মারছে, মানুষ কোনোদিন কোনো মানুষের কোনো সেন্স যদি থাকতো তাহলে কোনো মানুষ কোনো মানুষের সেন্স এইভাবে মারতে পারে না। ওরা রাজনীতি করতে করতে ওরা এত পাগল হয়ে গেছে রাজনীতির ইয়ের কারণে যে ওরা এই শুধুমাত্র এই রাজনীতি রাজনীতি করে ওরা এইভাবে আমার ভাইয়ের
আমার ভাইয়ের একটাই দোষ ছিল, কেন সে বিএনপি করতো?
আমার ভাই শুধু বিএনপি করতো।
বিএনপি করে অন্যায়?
উনি
বিএনপি করে অন্যায়? ওরা মাদক ব্যবসা করতো।
আমার ভাই তো ওদের মাদক ব্যবসার প্রতিবাদ করতো, ওরা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করতো, এই কারণে ওরা ই খাটায়, জোর খাটাইতো বেশি।
যার যার একটা ব্যক্তিগত স্বাধীনতা থাকতেই পারে, যার যার পছন্দের দল থাকতেই পারে, তার জন্য তাকে খুন করা, গুম করা, এই বিষয়গুলো একদমই উচিত না, একদমই ঠিক না।
থাকতেই পারে, হ্যাঁ, তার জন্য তো এমন করে
আল্লাহ কখনো কাউকে মারার অধিকার দেয় নাই।
আচ্ছা, এরকম দুঃসাহস যেন আর কখনো
না
না দেখি, হ্যাঁ, এরকম দুঃসাহস যেন না দেখি।
হ্যাঁ, জানি আমরা না দেখি।
আর তাদেরকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। সর্বোচ্চ শাস্তি কি চান আপনারা?
সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আমরা চাই আমাদের মতো এতিম আর কেউ না হোক।
ফাঁসি চান।
আমাদের তো একটাই গার্জেন ছিল, আমাদের মতো ভাই ছাড়া কেউ না হোক। আমার ভাতিজার মতো কেউ এতিম না হোক। আমরা চাই না আর কেউ এতিম না হোক। ফাঁসি চাই, আমরা সর্বোচ্চ শাস্তি চাই, ফাঁসি চাই। সরকার জানি এটা আইন চালু করে জানি আর কোনো মাহফিল এভাবে জানি না করে।
উনি আমার চিফ গেস্ট, ওনার বক্তব্যটা নেন।
ফাঁসি চাই, ফাঁসি। সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি চাই।
আর আপনাদের যে দেশের মধ্যে এরকম উচ্ছৃঙ্খল
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
সরকার বন্ধ করে কোনো পদক্ষেপ নেয়, কোনো আইন ব্যবস্থা
আইন ব্যবস্থা গ্রহণ করে।
কেন দিনের উপর বেলা এরকম করে মানুষ
আর সাধারণ মানুষদের
হ্যালো হ্যালো,
কাউকে আক্রমণ প্রত্যেকটা মানুষের আমরা অল্পতেই অনেক মানুষের মানে ইয়ে হয়ে যায়, সিক হয়ে যায়, মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, উত্তেজনা সৃষ্টি হয়। এই জিনিসগুলো চেঞ্জ করা উচিত প্রত্যেকটা মানুষের। অল্পতেই আমরা রাইগা যাই, আমরা অল্পতেই রাইগা যাই।
মানুষেরই।
আর
ওই যে ছেলে, একটা বাচ্চা আমার ভাই, ওই যে বাচ্চাটা।
সাঈদ ভাইয়ের এই যে দেখতে পাচ্ছেন নাহিদ
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
ফাঁসি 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 চাই,
সাঈদ হত্যার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
সাঈদ হত্যার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আমরা তোমায় ভুলি নাই।
কিছু কিছু শ্রেণী ব্যবসায়ী, যে কোনো।
উনি কেন বাহিরে?